থু থু।
গরম
হ্যালো গাইস, দেখো আমাদের এখন রান্না বান্না সব হয়ে গেছে, আর এখন উনুন নাতা দেওয়া হচ্ছে দেখো।
উরুলা করবি রে বাবা।
আর আমাদের এই টিটিটা দেখো, টিটির তো মা বাবা কেউ নেই তো, ওই জন্য আমাদের কাছে কাছেই থাকে সব সময়।
চল আগুনে ঢুকে যাবি।
দেখো মা কিভাবে উনুনটা নাতা দিয়ে দিচ্ছে।
ঘুমে নিয়েছে, এখন ঘুমাবে বাবা। দেখো দাঁড়াবার ছিঁড়ি দেখো, বেঁকিয়ে বুকে লাগবে না পিঠে।
সোনা মা,
এখানটা তাও ঠান্ডা আছে, ও ঘরে যেন আরো গরম বাবা। এইখানে মাদুর বিছিয়ে শুয়ে পড়বো আমার।
হাওয়া আসবে বলো,
হুম, এইখানটা মাদুর বিছাতে হবে, শুকনো হয়ে গেলে এইখানটায় শুতে হবে।
সব না আমার কাছে কি আছে?
হ্যাঁ হ্যাঁ, এই দে এই দে এই দে এই দে।
কি খাচ্ছি? মশা ঘা পড়ছে, মশা ওর হচ্ছে। সরো।
সরে আয় টিটি।
হ্যাঁ,
এত বিরক্ত করে না ওই টিটিটা আমাদের।
এখানে তাও নুনু গায়ে ঘামবে না।
দশটা ছিল জানো, এখন একটা আছে, ও এখন একা হয়ে গেছে তো ওই জন্য।
ওই দে, ওই দেখ কে যায়, ডাক ডাক জেঠু পাপা, ডাক ডাক, ওই দেখ জেঠু পাপা, ডাক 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 জেঠু পাপা, ওই তো জেঠু পাপা সেই বসছিলি, ওই দেখ জেঠু জেঠু, ডাক ডাক ডাক, আয়।
তো চলো বন্ধুরা, আমাদের তো অনেকটা নাথা দেওয়া হয়ে গেছে। তো ভিডিওটা এই পর্যন্ত, আবার পরের ভিডিওতে তোমাদের সাথে।
ভয় দেখাচ্ছে, যাস।